হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আমি মোহাম্মদ সিজান, কাজ করছি কৃষি খামার নিয়ে সিলেটের হবিগঞ্জ থেকে। তো দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মেশিন, সেটি হচ্ছে সম্পূর্ণ অটো একটি ইনকিউবেটর, ডিম ফুটানোর মেশিন। আর এই যে একটি দেখতেছেন ছোটো, সেটা হচ্ছে হ্যাচার মেশিন, আর এই বড়টা হচ্ছে সেটার। হ্যাচার মেশিনে আজকে ডিম বাইরেছে, যার কারণে আজকে বন্ধ। আর সেটারে অলরেডি চলতেছে, এই দেখেন সম্পূর্ণ অটোমেটিক, অলরেডি রানিং চলতেছে। খুবই ভালো মানের একটি মেশিন, খুবই ভালো মানের একটা কন্ট্রোলার এবং সম্পূর্ণ অটো। শুধু ডিম বসাবেন আর জাস্ট আপনি বাচ্চা বাইর করবেন, সম্পূর্ণ অটো, কিচ্ছু করা লাগবে না। খুবই ভালো মানের একটি মেশিন। সেই মেশিনটি বিক্রি করা হবে, কিছু টাকার সমস্যা থাকার কারণে মেশিনটি বিক্রি করা হবে। যদি কেউ মেশিনটি ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেটের হবিগঞ্জ। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।